বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 1 পাঠ নাম্বার 2 এর পাঠ নাম্বার 2 জীবের অভিযোজন এর জলজ পরিবেশ সম্বন্ধে আলোচনা করব। আসলে জলজ পরিবেশ, জীবের অভিযোজনের জলজ পরিবেশ সম্বন্ধে আলোচনা করার ফলে আসলে জলে যে প্রাণীগুলো বসবাস করে এবং তাদের অভিযোজিত বৈশিষ্ট্যগুলো কি কি সে সম্বন্ধে আমরা জানতে পারবো। তো জলজ পরিবেশ, জলজ পরিবেশের পানির ঢেউয়ের সাথে খাপ খাওয়ানোর জন্য উদ্ভিদের দেহ নরম ও মূল সংক্ষিপ্ত হয়। মানে জলজ পরিবেশে আসলে যে উদ্ভিদগুলো থাকে তারা জলজ পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য তাদের দেহ নরম ও মূল ছোট বা সংক্ষিপ্ত হয় বা মূল থাকে না। ভেসে থাকার জন্য প্রচুর বায়ুকুঠুরি থাকে। অধিকাংশ ক্ষেত্রে অঙ্গজ বংশবৃদ্ধি করে। মানে অধিকাংশ ক্ষেত্রে আসলে ফল এবং ফুল ব্যতীত এরা অঙ্গর মাধ্যমে আসলে বংশ বিস্তার করে। পানির ঢেউয়ের সাথে খাপ খাওয়ানোর জন্য মাছের দেহের মধ্যভাগ চ্যাপ্টা এবং মাথা ও লেজের দিকে সরু হয়। আসলে মাছ কি যে পানির ঢেউয়ের সাথে খাপ খাওয়ানোর জন্য দেহের আসলে মধ্যভাগ চ্যাপ্টা এবং মাথা সরু হয়। পানিতে ভেসে থাকা ও চলাচলের জন্য এদের দেহে বায়ুথলি বা পটকা থাকে। আসলে মাছের ভিতরে যে বায়ুথলি বা পটকাটা থাকে, এই বায়ুথলি বা পটকা মাছকে আসলে চলাচল করতে সাহায্য করে। পাখনা ও লেজ এদের সাঁতার কাটতে সাহায্য করে। মাছের যে পাখনা ও লেজ আছে, এই পাখনা ও লেজের সাহায্যে মাছ আসলে সাঁতার কাটে। এরা ফুলকা দিয়ে পানিতে থাকা অক্সিজেন গ্রহণ করে শ্বসন কার্য চালায়। তাহলে মাছ আসলে কিভাবে শ্বসন কার্য চালায়? ফুলকার মাধ্যমে। জলজ পরিবেশের সবচেয়ে বিস্তীর্ণ অঞ্চল হলো সামুদ্রিক পরিবেশ। এই পরিবেশে পানির লবণাক্ততা ও পানির প্রবল চাপ মোকাবেলার জন্য জীবের অভিযোজন ঘটে। বিভিন্ন ধরনের ভাসমান শৈবাল এই পরিবেশের প্রধান উদ্ভিদ। তাহলে সামুদ্রিক পরিবেশের প্রধান উদ্ভিদ কোনগুলো? কোনটি? শৈবাল। সামুদ্রিক মাছের মাথা ও লেজের দিকে সরু এবং মধ্যভাগ চওড়া হয়। পাখনা ও লেজ সাঁতার কাটতে সাহায্য করে। সামুদ্রিক মেরুদণ্ডী প্রাণীদের ফুসফুস দীর্ঘ সময় ধরে বাতাস জমা রাখে।
শিকার ও আত্মরক্ষার জন্য এরা আলো, রং ও বিষাক্ত তরল ব্যবহার করতে পারে। তাহলে সমুদ্রের মধ্যে আসলে এমন প্রাণী রয়েছে যারা নিজেদের শিকার ও আত্মরক্ষা করার জন্য আসলে নিজেদের রং পরিবর্তন করতে পারে এবং বিষাক্ত তরল ব্যবহার করতে পারে। জলাভূমি পরিবেশের উদ্ভিদ ও প্রাণীর মধ্যে স্থলজ ও জলজ উভয় ধরনের বৈশিষ্ট্য দেখা যায়। উদ্ভিদের পাতা পাতলা ও প্রশস্ত এবং মূল জলজ উদ্ভিদের চেয়ে শক্তিশালী। জলমগ্ন অবস্থায় শ্বাসকার্য চালানোর জন্য শ্বাসমূল বের হয়। জলাভূমি যখন পানিতে পূর্ণ থাকে তখন সেখানে জলজ উদ্ভিদ ও প্রাণীদের অধিক্য দেখা যায়। পানি কমে গেলে কিছু কিছু প্রাণী অল্প পানিতে বা কাদার মধ্যে লুকিয়ে থেকে আত্মরক্ষা করে। সুন্দরী গাছের মূলগুলো মাটির উপরে উঠে আসে কেন? সুন্দরবনের মাটি লবণাক্ত ও ভেজা। এর ফলে এই বনের সুন্দরী গাছের মূলগুলো শাসন কার্য চালাতে প্রয়োজনীয় অক্সিজেন গ্রহণ করতে পারে না। এজন্য কিছু শাখামূল মাটির উপরে উঠে আসে, এদের শ্বাসমূল বলে। আসলে সুন্দরী গাছের যে মূলগুলো মাটির উপরে উঠে আসে এই মূলগুলোকে আসলে শ্বাসমূল বলে। শ্বাসমূলে অনেক ছিদ্র থাকে যার মাধ্যমে সুন্দরী গাছ বায়ু থেকে শাসন কার্য চালানোর জন্য অক্সিজেন শোষণ করতে পারে।